নিউ ফোর্থ ইয়ারের ক্লাস আমরা খুব শীঘ্রই শুরু করবো, একদম কয়েকদিনের মধ্যেই। এখন ওল্ড ফোর্থ ইয়ার ভাইভা চলছে। আমরা থার্ড ইয়ার ক্লাস নিচ্ছি, সেকেন্ড ইয়ারও ক্লাস নিচ্ছি। আমরা নিউ ফার্স্ট ইয়ার ক্লাস শুরু করব অল্প কিছুদিনের মধ্যেই। তাই যারা নিউ ফোর্থ ইয়ার এবং নিউ ফার্স্ট ইয়ার, তারা দ্রুত ভর্তি হয়ে নেবেন। যেহেতু কিছুদিন পর ক্লাস শুরু করবো, আমি চাই যে সবাই একসাথে ক্লাস শুরু করুন। এক্সামে যেহেতু অনেক সময় আছে, আমরা অল্প অল্প করে রিল্যাক্সে ক্লাস করব। আগে ভাগে ভর্তি হলে আপনাদেরও প্রেশার কম যাবে। তৃতীয় বর্ষ আমরা লিঙ্গুইস্টিক্স পড়াচ্ছি, সাথে আরেকটা কবিতা পড়াচ্ছি। আমরা দ্বিতীয় বর্ষ পড়াচ্ছি হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচার এবং রোম্যান্টিক পোয়েট্রি, দুটো আর কি। তো এভাবেই আমাদের কিন্তু প্রায় সব ক্লাসই চলছে, ফ্রি হ্যান্ড রাইটিংয়ের ক্লাসও চলছে। আমাদের কোর্সে ভর্তি হতে, আমাদের সাথে সহজে ভালো একটা প্রস্তুতি নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করুন, যোগাযোগ করুন, দ্রুত ভর্তি হয়ে নিন, ক্লাস করুন। সংক্ষেপে একটু বলবো যে আমরা কি কি করাই। যেমন এখন আমরা লাইভ ক্লাস করাচ্ছি, লাইভ মিস করলে রেকর্ড ক্লাস পাবেন। আমাদের মেসেঞ্জার গ্রুপ রয়েছে, কোথাও কিছু না বুঝলে সেখানে আপনি সাপোর্ট পাবেন। আমরা প্রত্যেকটা ক্লাসের ক্লাস শেষে ওই ক্লাসটা মেসেঞ্জার গ্রুপে আপনাদেরকে শেয়ার করে দিই, আমাদের পেইড মেসেঞ্জার গ্রুপ আর কি। আমাদের পিডিএফ নোট রয়েছে, আমাদের সাজেশনস রয়েছে, মানে যা দরকার একটা স্টুডেন্টের ভালো রেজাল্ট করার জন্য সবই। আর আমরা টপিক সামারিগুলো ডিটেইল করে পড়ানোর পরে আবার প্রশ্ন উত্তরগুলো লাইন বাই লাইন একদম সহজভাবে পড়াই আমাদের নিজেদের নোট থেকে। এ হলো আমাদের কোর্স প্রসেস। আপনি অনার্স ইংলিশ ডিপার্টমেন্টের যে ইয়ারেরই হয়ে থাকুন না কেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনবক্স করে ভর্তি হয়ে নিন। আল্লাহ হাফিজ।